হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back Dille Collection. সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আর আমরা এবার একটু লেট করে ভিডিও করতেছি, আর রমজান মাসে যাদেরকে আমরা রিপ্লাই দিতে পারিনি তাদেরকে সবাইকে আন্তরিকভাবে দুঃখিত। অনেক কাস্টমারকে আমরা ভালোভাবে সার্ভিস দিতে পারিনি আমাদের ব্যস্ততার কারণে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি কিছু নতুন পাকিস্তানি স্টাইলে প্লাজো দিয়ে কামিজ। তো আপনারা নিতে চাইলে আমাদের দোকান চলে আসবেন। দোকান নাম আর ফোন নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। Dille Collection, phone number zero one six eight double six four five six four zero, তিনশো তিরানব্বই বাই আটাইশ, গাউসিয়া এসি মার্কেট, দ্বিতীয়তলা, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আসসালামু আলাইকুম জানি ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের পরে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। খুব সুন্দর একটা কামিজ পাকিস্তানি স্টাইলের প্লাজো দিয়ে। ফার্স্টে দেখাচ্ছি ম্যাজেন্টা কালারটা, দেখেন সুন্দর একটা কালার। এই যে দেখেন অল বডি পিটানো কাজ করা, হোয়াইটের উপরে ম্যাজেন্টা কাজ করা।
হোয়াইট এবং ম্যাজেন্টা কালার কম্বিনেশন, এন্ড হোয়াইটটা সবগুলোতে কমন থাকবে, জাস্ট সুতোর কালারটা চেঞ্জ হবে। আমি একটু কাজটা একটু সামনে থেকে দেখাবো আপনাদেরকে, তাহলে বুঝবেন। যে কাজটা দেখেন খুবই সুন্দর পিটানো কাজ করা, প্লাস সিকোয়েন্সের কাজ করা। জাস্ট কাজটা আপনারা একটু দেখেন, মার্ক করেন, দেখেন খুবই সুন্দর গর্জিয়াস ওয়ার্কের কাজ করা। হাতাটা দেখি ভাইয়া, যে হাতাটাও খুবই সুন্দর গর্জিয়াস ওয়ার্কের কাজ করা দেখেন।
এই যে হাতাটা দেখাই দিচ্ছি,
আর এবং
দুইটা হাতেই কাজ করা হবে। প্লাস এটা ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইডটাও খুব সুন্দর। এই যে দেখেন সামনে পিছে সেম কাজ করা। কাজটা আমরা কাছ থেকে দেখাই দিচ্ছি ব্যাক সাইডের কাজটা।
আপনারা সামনের যে কাজটা পাচ্ছেন সেম ব্যাক সাইডেও কাজটা পেয়ে যাচ্ছেন আপনারা, এবং সামনে পিছনে সেম দোনো সাইডে কাজ করা, একটা ড্রেসে দুটো ড্রেসে কাজ করা।
আর এটার ভিত্তিতে এটা আকর্ষণ হলে গিয়ে আপনি প্লাজোটা একটু দেখাচ্ছি, দেখেন প্লাজোটাও খুব সুন্দর, ঘের হবে প্লাজোটা, পুরো প্লাজোটা কাজ করা হবে স্কার্ট প্লাজোর ভিতরে।
ওয়াও, খুবই সুন্দর স্কার্ট প্লাজো দিয়ে, মানে পাকিস্তানি মেয়েরা যেরকম পরে সেরকম সেম সেম লুকটা আসতেছে, সেম ড্রেস, পাকিস্তানি ড্রেস এগুলো। আমি জাস্ট প্যান্টটা একটু ঘেরটা দেখাচ্ছি, যে দেখেন জাস্ট একটা ঘের দেখেন কত বড়, বিশাল বড় ঘের। যেখানে দেখেন কাজগুলো কিন্তু সেম কম্বিনেশনের কাজ করা, কামিজের যে কম্বিনেশনের কাজ করা সেম কম্বিনেশনের কাজ করা।
আর এটা দোপাট্টাটা দেখাচ্ছি, দোপাট্টাটা খুব সুন্দর দেখেন, অনেক বড় দোপাট্টা, প্লাস দোপাট্টাটা কাজ করা হবে। এই যে দেখেন দোপাট্টাটা দেখাচ্ছি আমরা, দেখেন দোপাট্টাটা কত সুন্দর একটা দোপাট্টা।
জাস্ট ওয়াও, খুবই সুন্দর ওনা, গর্জিয়াস কাজ করা, দেখেন খুবই বড় ওনা।
সেম ড্রেসটা সম্পূর্ণ পরিপূর্ণতা কাজ দেওয়া আছে, কাজটা খুবই সুন্দর, সোবার একটা কাজ করা।
আমি একটু কাছ থেকে দেখাচ্ছি যে দেখেন খুবই সুন্দর হেভি ওয়ার্ক কাজ করা। এটা ফ্যাব্রিকটা কিন্তু জর্জেট ফ্যাব্রিক, খুবই সফট একটি ফ্যাব্রিক।
আর এটার ভিতরে আমি আপনাদেরকে আরেকটা কালার দেখাচ্ছি, এই যে দেখেন সি গ্রিন, অফ হোয়াইটের ভিতরে সি গ্রিনের উপরে কাজ করা, দেখেন এই কালারটাও খুব সুন্দর, জোস একটা কালার দেখেন।
আপনারা জাস্ট একটু দূরের থেকে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন কালার এবং কম্বিনেশনটা।
সেম
হোয়াইট এবং গ্রিন কম্বিনেশন খুবই সুন্দর একটি কম্বিনেশন।
ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও সেম কাজ করা হবে।
ব্যাক সাইডটাও সেম গর্জিয়াস ওয়ার্কের কাজ করা হবে। সামনের সাইডটা একটু দেখি আমরা একটু কাছে থেকে দেখা দিচ্ছি, তাহলে আপনারা সবাই বুঝতে পারবেন কাজটাই। যে দেখেন খুবই সুন্দর ওয়ার্কের কাজ করা, সুতোর কাজ করা, এই দেখেন
প্লাস হাতাটা দেখাই দিচ্ছি, দেখেন হাতাটা খুব সুন্দর কাজ করা, সামনে পিছে দুই পাশে কাজ করা, দুটোটা হাতা কাজ করা হবে। প্লাস এটা প্লাজোটা দেখেন, প্লাজোটা খুব সুন্দর, ঘেরের উপরে প্লাজোটা। এই যে দেখেন প্লাজোটা, এই যে দেখছেন
এই কালার কম্বিনেশন প্রত্যেকটারই খুবই সুন্দর।
হোয়াইটের উপরে আপনার কম্বিনেশনটা চেঞ্জ হবে, কাজটা খুব সুন্দর হবে। কালার হবে এটার পাঁচটা কালার। প্লাস ওড়নাটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে, ওড়নাটাও দেখেন, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও দেখাই দিচ্ছি।
এই যে দেখেন,
এই যে ওড়নাটা দেখছেন, ফুল ওড়না কাজ করা, পাঁচ হাতের ওড়না, চারপাশে ফ্রেম স্টাইলে কাজ করা, প্লাস আপনার বডিতেও কাজ করা আছে, একদম পিটানো কাজ করা।
এই যে ওড়নাটা দেখেন, ফুল ওড়না কাজ করা, পাঁচ হাতের ওড়না। আচ্ছা, আর এটা সাইজ কিন্তু আমরা আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ দিতে পারবো। আর প্রাইসটা অবশ্যই অবশ্যই আমরা ভিডিও শেষে বলে দিব, আপনারা একটু কষ্ট করে ভিডিওটা ধৈর্য সহকারে দেবেন। লাস্ট পর্যায়ে আমরা প্রাইসটা বলে দিব।
এই যে এখন আরেকটা কালার দেখাচ্ছি, জাম কালারের ভিতরে দেখেন, এই কালারটাও খুব সুন্দর। এই যে দেখেন, কাছ থেকে দেখাই দিচ্ছি আমরা কালারটা, দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন কাজটা। এই যে দেখছেন, ব্যাক সাইডটা দেখাই দিই, ব্যাক সাইডটাও খুব সুন্দর। এই যে ব্যাক সাইডেও কাজ করা হবে, ব্যাক সাইডেও খুব সুন্দর কাজ করা হবে, প্লাস হাতাটা কাজ করা আছে।
ব্যাক সাইডেও খুব সুন্দর ওয়ার্কের কাজ করা হবে।
আর এটা প্লাজোটা দেখাই দিচ্ছি, দেখেন প্লাজোটাও খুব সুন্দর কাজ করা। আমরা সিঙ্গেলে প্লাজোটা একটু দেখাই দিই কাছ থেকে, তাহলে বুঝতে পারবে। এই যে দেখেন প্লাজোটা একটু দেখাই দিচ্ছি আমরা, গেটটাও দেখাই দিই। এই যে দেখছেন ব্যাক সাইডও কাজ করা হবে, সামনে পিছে সেম কাজ করা হবে।
দেখেন খুবই সুন্দর ওয়ার্কের কাজ করা,
প্লাস এটা জামাটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে জামাটা দেখছেন খুব সুন্দর কাজ করা। আর এটা ওড়নাটাও দেখাই দেয়, এটার ওড়নাটাও খুব সুন্দর, চারপাশে ফ্রেম স্টাইলে কাজ করা। এটা কালারটা কিন্তু খুবই জোস একটা কালার, দেখছেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না, আপনি এটা দিয়ে হিজাবও করতে পারবেন। আর এটার ভিতরে আরেকটা কালার আছে, এটার ভিতরে আরেকটা কালার হলো সবচেয়ে রানিং কালার, যেটা সবচেয়ে হিট কালার, কালোর ভিতরে হোয়াইট। এই যে দেখেন Black and white, এই যে দেখেন, দেখছেন কালোর ভিতরে হোয়াইটটা খুব সুন্দর।
black and white. জাস্ট একটু দেখাচ্ছি সামনে থেকে, দেখেন খুবই সুন্দর ওয়ার্কের কাজ করা, ব্ল্যাক এন্ড হোয়াইট খুবই সুন্দর কম্বিনেশন দিয়ে পাচ্ছেন আপনারা। এই কালেকশনটি আমাদের Dille Collection, এটা ব্যাক সাইডেও সেম কাজ করা হবে।
এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইডটাও দেখাই দিচ্ছি। এই যে ব্যাক সাইডটা, এটা প্যান্টটা দেখাই, দেখেন প্যান্টটাও খুব সুন্দর কাজ করা হবে, প্যান্টের চারপাশে কাজ করা হবে। এটা হলো প্যান্টের ফ্রন্ট সাইড আর এটা হলো গিয়ে ব্যাক সাইড, দুই পাশেই কাজ করা।
মানে আমাদের প্রত্যেকটা ড্রেসের সামনে পিছনে কাজ করাবেন, একটি ড্রেসে দুইটি ড্রেসে কাজ পাবেন আমাদের দোকানে।
এই যে দেখেন, দেখছেন ড্রেসটা খুব সুন্দর।
জাস্ট মানে আপনারা যেভাবে এভাবে যেরকমই দেখতেছেন, আপনারা যখন প্রপারলি সেট আপ করে পড়বেন তখন মাশাআল্লাহ খুবই বেশি সুন্দর লাগবে।
এটার ওড়নাটাও আপনার কাজ করা হবে। এই যে এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটাও কাজ করা, সুন্দর পিটানো কাজ করা, সেমটাও কাজ করা হবে।
সেম প্রত্যেকটার মতন এটা ওনাও গর্জিয়াস ওয়ার্কে কাজ করা।
আর এটার ভিতরে আরেকটা কালার আছে আপনার মেরুনের সাথে হোয়াইট কম্বিনেশন, দেখেন এটাও সুন্দর কালার। দেখেন প্রত্যেকটা কালার খুবই সুন্দর, জোস কালার।
একটু কাছে দেখেন, এই দেখেন খুবই সুন্দর একটি কালার। এই মেরুন কালারটা কিন্তু খুবই সুন্দর মেরুন। একটু কাছে দিয়ে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি জানি না ক্যামেরার ভিতরে আপনারা কিরকম কালারটা আপনারা বুঝতে পারতেছেন কিনা, তবে আপনারা বাস্তবে যখন আসবেন তখন দেখলে এই কালারটা খুবই জোস লাগবে।
আর এটা যে প্যান্টও কাজ করা হবে, প্যান্টটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন প্যান্টটাও খুব সুন্দর কাজ করা হবে, প্লাস ওড়নাটাও কাজ করা হবে। এটার ওড়নাটাও দেখাই দিচ্ছি, এই যে দেখেন, এই যে ওড়নাটা, ওড়নাটা আপনারা যেভাবে নেবেন সেভাবেই যাবে।
খুবই গর্জিয়াস ওয়ার্কের ওড়না দেখেন,
এই ওড়নাটা,
আর বড় ওড়না হবে, আমাদের এরকম বড় ওড়না সব দোকানে পাবেন না। আর এটার প্রাইসটা আমরা অবশ্যই অবশ্যই বলে দিচ্ছি। এটা প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা পড়বে ফিক্সড প্রাইস।
চার হাজার পাঁচশো টাকা মাত্র ফিক্সড প্রাইস। আপনারা যদি এই কালেকশন নিতে চান তাহলে আমাদের দোকানে চলে আসবেন বা আমাদের অনলাইনে আপনারা অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। অনলাইনে যোগাযোগ করতে হলে এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one six eight double six four five six four zero. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা পেয়ে যাবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তাছাড়া আপনারা ফেসবুকে থেকে আমাদের নক দিতে পারেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন, কমেন্টস তো অবশ্যই করবেন, আপনাদের কী টাইপের ড্রেস লাগবে সেগুলো জানাবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজে যদি দেখে থাকেন তাহলে ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন। আজকের জন্য এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।